নমস্কার দর্শক বন্ধু, 2025 এবং নতুন বাংলা বছর শুরু হয়েছে 1432। কেমন যাবে আমাদের প্রত্যেকের জীবনে, কেমন আয় উন্নতি, এক কথায় মঙ্গল হবে না অমঙ্গল হবে, তাই নিয়ে যদি আলোচনা করা যায় তাহলে জ্যোতিষশাস্ত্র মতে গ্রহদের উপস্থিতি, তাদের দৃষ্টি বিশেষ তাৎপর্যপূর্ণ। সেই সঙ্গে সংখ্যাতত্ত্ব অনুযায়ী কিন্তু তার গ্রহদের বিশেষ গুরুত্ব রয়েছে। 2025 বা 1432 এই দু বছরেই কিন্তু বিশেষ চারটি গ্রহ, বড় বড় গ্রহ তাদের স্থান পরিবর্তন করবে। তার মধ্যে শনি অলরেডি করে নিয়েছে, রাহু কেতু মে মাসে করবে এবং তারপরে কিন্তু বৃহস্পতি স্থান পরিবর্তন করবে। এর ফলে কিন্তু যাদের রাশি, বিভিন্ন রাশিরা লাভবান হবে এবং কিছু রাশি কিন্তু তাকে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে যেতে হবে, তা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আজকে যেটা আলোচনা করব যে দেখুন, খালি আমি হয়তো বললাম যে এই মুহূর্তে মেষ রাশি মীন রাশি সংকটে রয়েছে, এটা কিন্তু মূল কথা না। আপনি মেষ রাশি হতে পারেন, কিন্তু যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি জন্মের সময় শনি যদি শুভভাবে অবস্থান করে তাহলে কিন্তু এই মুহূর্তে ভয় পাওয়ার মতো কোনো বিষয়ই আপনার কিন্তু নেই। এবার দেখা গেল আমি বলছি, জ্যোতিষশাস্ত্র মতে বলা হচ্ছে যে এই মুহূর্তে মকর রাশির খুব ভালো সময়। তাহলে এবার মকর রাশি মিথুন রাশি এদের যদি ভালো সময় হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে কিন্তু এমন কোনো ব্যক্তি আছে যাদের কিন্তু মকর রাশি বা মিথুন রাশি হয়েও তারা শুভ ফল পাচ্ছে না বা বৃষ রাশি হয়ে পাচ্ছে না। প্রশ্ন, কেন পাচ্ছে না? তার কারণ হচ্ছে আগে যেটা বিচার করার বিষয় সেটা হচ্ছে আপনার জন্মকালীন শনি, রাহু, বৃহস্পতি, কেতু কিভাবে অবস্থান করছে। যদি তারা শুভভাবে অবস্থান করে থাকে তাহলে 2025 বা 1432 কখনোই আপনাকে কষ্ট দেবে না। কিন্তু যদি তারা শুভভাবে অবস্থান না করে অশুভভাবে অবস্থান করে তাহলে কিন্তু অবশ্যই ভাববার বিষয়। তার কারণ হচ্ছে জন্মকালীন অবস্থানের ওপর গ্রহদের সঞ্চার বা পরিবর্তনের ফলাফল আপনার জীবনে প্রতিফলিত হবে। তো সেক্ষেত্রে যদি দেখা যায় যে আপনার জন্মের সময় রাহু, শনি, কেতু বা বৃহস্পতি অশুভভাবে অবস্থান করে আছে বা অশুভ যোগ তৈরি করে আছে, তাহলে কিন্তু এই যে যে বছরটা শুরু হয়েছে 2025, এটা বা 1432 বাংলার, এটা কিন্তু মোটেও আপনাকে সুখ শান্তি আনন্দ দেবে না। আরেকটা বিষয়, এটা মঙ্গলের বছর, তাই মঙ্গল নামে মঙ্গল হলেও কাজে কিন্তু এর কোনোভাবেই কাজ মঙ্গল না। তার কারণ হচ্ছে মঙ্গল আমাদের রক্তকে নিয়ন্ত্রণ করে, মঙ্গল আমাদের সম্পর্ককে নিয়ন্ত্রণ করে, মঙ্গল দাম্পত্য সুখকে নিয়ন্ত্রণ করে, মঙ্গল পারিবারিক জীবনকে দিয়ে থাকে, মঙ্গল মানুষের সাহসকে দিয়ে থাকে, মঙ্গল মানুষের মধ্যে রোগ ব্যাধির প্রকোপকে বৃদ্ধি করায় বা কমায়। পজিটিভ মঙ্গল রোগ বৃদ্ধি প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করায়, নেগেটিভ মঙ্গল রোগ বৃদ্ধির ক্ষমতা বাড়িয়ে তোলে। তো এর জন্য মঙ্গল যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গলভাবে অবস্থান করে থাকে, তাহলে এই বছরটা আপনার জীবনে মঙ্গলই হবে, আদারওয়াইজ কিন্তু কোনোভাবে আশা করা যাচ্ছে না। দেখা যাবে আইন আদালত মামলা মোকদ্দমা থেকে শুরু করে শরীর স্বাস্থ্য, যেটা বিশেষ গুরুত্বপূর্ণ, শারীরিক সমস্যা কিন্তু আপনাকে প্রচুর পরিমাণে আপনাকে কষ্ট দেবে। তো আরও বিস্তারিত ভিডিওয়ে পরবর্তী দিন আলোচনা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তার কারণ বিস্তারিত আলোচনা করতে গেলে অনেকটা সময় লাগবে, সেটা হয়তো শোনার মতো পরিস্থিতি থাকবে কি না। আর আমি এর পরের দিন রাশি ভিত্তিক এবং কার জন্মকুণ্ডলিতে লগ্ন ভিত্তিক আমি আলোচনা করব। সঙ্গে থাকুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান কি বিষয় আপনি জানতে চান।